আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো ঘাসের জমির দিকে একটু আসলাম, আপনাদেরকে যে একটু দেখাবো। মানে এদিকে ঈদের পর থেকে বা ঈদের আগে মানে ভিডিও করার সেরকম একটা সময়ই পাইনি, হাটে যাওয়াটা সব কিছু নিয়ে একটা ভারী একটা ঝামেলার মধ্যে ছিলাম, এই জন্য অনেকদিন ধরে আসি না। দেখেন পানি কিন্তু হয়ে গেছে এখানে আবার, এই যে তেমন একটা হয়নি, হয়েছিল বেশ কিছু হয়েছিল, তবে আবার কমে গেছে। এখানে ওই ঘাস কাটা একটু কাটার দরকার। আর সবচেয়ে ভালো কাজ হয়েছে বৃষ্টির আগে আলহামদুলিল্লাহ একটা ভালো কাজ করতে পারছি, সেটা হচ্ছে মনে করেন এই যে আমাদের যে গোবরগুলো আছে এইগুলো আছে নিয়ে আসতে পারছি। আপনাদের একটু দেখাই ভালোভাবে, এখন আর উপর দেখাই, নিচে আর নামবো না। এখন আর কাদা, হালকা কাদা আছে তো, পানি অনেক হয়েছিল, এখন শুকাই গেছে। এই যে পিলি দেখতেছেন, পিলির ভাবে কিন্তু পানি উঠে গেছিল। এই যে পিলি, এই পিলির ভাবে পানি উঠে গেছিল, এখন আর সেখান থেকে সব পানি নেমে গেছে। এখন ওই ডেবেনে আর কি পানি আছে। আর এই যে গাছ দেখতেছেন, এই যে এগুলা, এগুলা সব দুই এক ফিট করে রেখে দিয়েছি, রেখে তারপরে কাটছি। তা এখন থেকে পানি কমে গেছে, তো এখন গোবর থেকে কেটে দিলে আবার দেখা যাচ্ছে ফলন ভালো হবে। আর এই গোবরগুলো আর কি নিচ্ছিলাম, কয়েক জায়গা দিছি, ও খানিক দূর পর্যন্ত দিছি, আর সেরকম একটা দেওয়ার সময় হয়নি। চেষ্টা করছিলাম সব জায়গা দিয়ে দেবো, কিন্তু সব জায়গা দিতে পারিনি। আসলে গোবর শুকাই গেলে শুকনো গোবরটা ঘাসের গোবরায় দিলে ভালো ফলন হয়। দেখি নামা যায় কি একটু দেখি। না, এখন শুকাই গেছে, সম্পূর্ণটাই শুকাই গেছে। এই দেখেন, এইগুলা এইখান থেকে কেটে দিচ্ছি, এখান থেকে ফল বেরোয়ছে নতুন করে। এই যে সব জায়গায় আছে, মানে এই এতখানি কাটছি আর কি। এই যে পানি যেটুকু ছিল, আমি ভাবতেছি, আমি ভাবছিলাম যে শুকায় কিনা, পরে দেখলাম না শুকাই গেছে। শুধু দুইটা দুইটা তিনটা জায়গায় একটু ঘাস হয়নি। এই দেখেন, এই যে এই কয়েকটা জায়গায় আছে শুধু ঘাস হয়নি, আর আলহামদুলিল্লাহ ঘাস আছে অনেক। দেখা যাচ্ছে এখনো কিছুদিন খাওয়া, বৃষ্টি আগেও অনেক খাওয়ানো যাবে। কিছু কিছু জায়গা থেকে ঘাস এক সপ্তাহ মতো ছিল তো পানি, এই জন্য একটু ঘাসগুলা মারা গেছে। এই যে দেখেননি, তারপরেও দু একটা বেঁচে আছে।
নিচের এই ঘাসগুলো কাটতে পারলে দেখা যাচ্ছে আবার সব থেকে ভালো হতো, কিন্তু এই ঘাস কাটতে যে পরিমাণ সময় লাগে, মানে অনেক সময় লাগে। আমাদের সেরকম আর কি সময় হচ্ছে না। এখন আর ভিতরে যাওয়া যাবে না, ভিতরের দিকে কাদা বেশি তো, এই জন্য ভিতরে আর যাবো না, অন্য একদিন এসে দেখাবো। দেখেন তারপরে কিন্তু ঘাস কিন্তু অনেক লম্বা হয়েছে, পানি সেরকম একটা নাই, কিন্তু তাও ব্যাঙের ছাতা দিয়ে ভরে গেছে। এই যে মোটামুটি আলহামদুলিল্লাহ একটা ভালো পর্যায়ে আছে, কিন্তু আমাদের ওই সমস্যা হচ্ছে এই পানি জমে, এজন্য সেরকম একটা ভালো ফলন হবে না। এটা আমরা আমাদের এই বৃষ্টির আগ পর্যন্ত এই যেটুকু হবে এটা। তো এই ছিল আজকের ভিডিও, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।